ওখানে কেনাকাটা করে আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারাও আসিয়েন, এখানে সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এই মুহূর্তে ধামাকা ডিসকাউন্ট দিয়ে অসাধারণ একটি শপ দেখানোর জন্য চলে এলাম আবারও জোরারগঞ্জ বাজারের অফুরন্ত ডিসকাউন্টের সাথে আজকের এই শপে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেকেই ঈদের শপিং করতে চাচ্ছেন, আর সেই কারণে আমি আপনাদেরকে এত সুন্দর একটি শপে নিয়ে এসেছি যেখানে আপনারা পেয়ে যাবেন মহিলা এবং বাচ্চাদের জন্য দুটো কালেকশন একই সাথে, তাও আবার অফুরন্ত ডিসকাউন্টের সাথে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। ডিয়ার ফ্যাশনে এই মুহূর্তে পাচ্ছেন মহিলাদের জুতো, বাচ্চাদের জুতো এবং মহিলাদের শাড়ি, বাচ্চাদের কাপড় সহ আরো নানা আইটেম। এই মুহূর্তে যদি ডিসকাউন্ট নিতে চান অবশ্যই চলে আসুন জোরারগঞ্জ বাজারের ডিয়ার ফ্যাশনে। আর এই ডিয়ার ফ্যাশনটি কোথায় অবস্থিত? জোরারগঞ্জ বাজারের আলমদিনা শপিং সেন্টারের পূর্ব পাশে দোতলায় অবস্থিত। আর এই মুহূর্তে যদি আপনি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট নিতে চান অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসবেন। ডিয়ার ফ্যাশনে পাচ্ছেন সকল রকমের শাড়ির কালেকশন, পাটি শাড়ি, সুতি শাড়ি, লেহেঙ্গা এবং বেনারসি সহ নানা রকমের আইটেম। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আলমদিনা শপিং সেন্টারের পূর্ব পাশে দোতলায় ডিআর ফ্যাশন। বাচ্চা এবং মহিলাদের হরেক রকম আইটেম নিয়ে এই মুহূর্তে ডিআর ফ্যাশন আপনাকে দিচ্ছে বিশেষ অফার। তাই এই অফারটি লুফে নিতে অবশ্যই চলে আসুন ডিআর ফ্যাশনে। তারা যারা এই মুহূর্তে শপিং করতে চাচ্ছেন এবং অফুরন্ত ডিসকাউন্ট লুফে নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।